হিন্দু ধর্মে দেবদেবীদের খুশি করবার জন্য বিভিন্ন পুজোর পদ্ধতি এবং নিয়ম রয়েছে। সেগুলি মেনে চললে তবেই সংসারে সুখ আসে, আর্থিক দিক থেকে অনেক উন্নতি হয়। হিন্দু ধর্মে সূর্যদেবকে পিতা বলে মনে করা হয়। সূর্যদেবকে খুশি করতে পারলে জীবনে আসে সুখ, সমৃদ্ধি, চাকরি, অর্থ, প্রাচুর্য। প্রাচীনকাল থেকেই বিভিন্ন পুরাণে সূর্যদেবকে জল দেবার কথা এবং জল দেবার পদ্ধতির কথা বর্ণিত আছে। সূর্যদেবকে জল নিবেদন করার সময় সঠিক নিয়ম আছে, তা মেনে চললে তিনি খুবই খুশি হন এবং সন্তুষ্ট হন ভক্তদের ওপর। বিশেষ আশীর্বাদ করে থাকেন সূর্যদেব ভক্তদের ওপর। তবে জেনে নিন কীভাবে করবেন তাকে জল অর্পণ। হিন্দু ধর্মে বলা আছে, সূর্যকে নিয়মিত জলদান করলে বিভিন্ন কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। ভোরবেলা উঠে শুদ্ধ দেহে জল অর্পণ করলে আপনার মনের কলুষতা ও অলসতা দূর হয়। আপনি নিজেকে উদ্যমী মনে করবেন। ঘরে আসবে প্রচুর সুখ এবং সমৃদ্ধি। সূর্যদেবকে জল অর্পণের সঠিক সময় সূর্য ওঠার 1 ঘন্টা আগে সূর্যদেবকে জল অর্পণ করে দিতে হবে। কিভাবে জল অর্পণ করবেন তা জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যদেবকে জল নিবেদন করলে আপনি দ্বিগুণ ফল পাবেন। তামার পাত্রে জল দিলে ভালো ফল পাওয়া যায়, পাশাপাশি লাল ফুল দিলেও খুব ভালো ফল হয়। যখন আপনি জল নিবেদন করবেন তখন আপনার মুখ যেন থাকে পূর্ব দিকে। জল নিবেদনের সময় জুতো পায়ে পরবেন না। জল নিবেদন করার পর সূর্যরশ্মিকে দেখা খুব শুভ বলে মনে করা হয়। এতে আপনার শরীরের ঔজ্জ্বল্য বেড়ে যায়, কেটে যায় সমস্ত গ্রহের কুপ্রভাব। মনে করা হয় যে সমস্ত ব্যক্তিরা সহজে রেগে যান, খুব জেদি হন, অহংকারী হন, তাঁরা নিয়মিত সূর্যদেবকে জল অর্পণ করলে এই সকল বদ অভ্যাস তাদের কেটে যায়। মনে করা হয় কোনো ব্যক্তির জীবনে যদি বিভিন্ন গ্রহের কুপ্রভাব থেকে থাকে বা কোনো গ্রহ দুর্বল থেকে থাকে, কোনো কাজ ঠিক সময়ে না হয়, তাহলে নিয়মিত সূর্যদেবকে জল নিবেদন করুন। আপনি পরিশ্রম করে পাবেন সফলতা, আপনার মনের সকল বাসনা পূর্ণ হবে, আপনার কখনো কোনো কিছুর অভাব হবে না। এইভাবে সূর্যদেবকে জল নিবেদন করে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন। এই ধরনের আরও তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।